আসছে varuthini ekadashi, জানুন এই একাদশীর মাহাত্ম্য ও কখন পুজো করবেন নারায়ণের। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনারা দেখছেন অ্যাস্ট্রো টিভি। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। ekadashi তিথি হল নারায়ণকে আরাধনা করার দিন। এই দিনে সব রীতি আচার মেনে হিন্দু ধর্মাবলম্বীরা নারায়ণ পুজো করে থাকেন। প্রতি মাসে দুবার করে ekadashi পড়ে, একবার শুক্লপক্ষে ও একবার কৃষ্ণপক্ষে। সেই হিসেবে গোটা বছরে চব্বিশটি ekadashi তিথি পালিত হয়। হিন্দুদের কাছে ekadashi পালন বিশেষ মাহাত্ম্যপূর্ণ। varuthini ekadashi দুই হাজার চব্বিশ তারিখ। প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের ekadashi তিথিতে পালিত হয় varuthini ekadashi. এই বছর varuthini ekadashi পড়েছে আগামী চার মে দুই হাজার চব্বিশ শনিবার। ekadashi তিথি শুরু হবে তিন মে দুই হাজার চব্বিশ রাত এগারোটা চব্বিশ মিনিটে। ekadashi তিথির অবসান হবে চার মে দুই হাজার চব্বিশ রাত আটটা আটত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুসারে চার মে পালিত হবে varuthini ekadashi. একাদশীর উপবাস ভঙ্গ করতে হবে পাঁচ মে দুই হাজার চব্বিশ সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে রাত আটটা আঠাশ মিনিটের মধ্যে। বরুথিনী একাদশীর মাহাত্ম্য। এটি varuthini ekadashi বা varuthini ekadashi নামেও পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনেই বামন অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন শ্রীবিষ্ণু। সেই কারণে এই ekadashi তিথিতে শ্রীবিষ্ণুর বামন রূপের আরাধনা করা হয়। মনে করা হয় এই উপবাস পালন করলে ভগবান বিষ্ণুর সমস্ত অবতারকে প্রসন্ন করা সম্ভব হয়। বরুথিনী একাদশীর উপবাস পালন করলে জীবনে কখনো অর্থের অভাব হয় না, ঋণ থেকে মুক্তি মেলে এবং সংসারে সমৃদ্ধি আসে। বরুথিনী একাদশীর পুজো পদ্ধতি। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। ঠাকুরের আসনের সামনে প্রদীপ জ্বালান। গঙ্গা জল দিয়ে শ্রীবিষ্ণুর অভিষেক করুন। ফুল ও তুলসী পাতা নারায়ণের চরণে নিবেদন করুন। সম্ভব হলে ekadashi তিথিতে উপবাস পালন করুন। পুজোর পর নারায়ণের আরতি করুন। এরপর ভোগ নিবেদন করুন। ভোগের মধ্যে তুলসী পাতা দিতে ভুলবেন না। মনে করা হয় যে তুলসী পাতা ছাড়া নারায়ণ ভোগ গ্রহণ করেন না। নারায়ণের পাশাপাশি এদিন মা লক্ষ্মীরও পুজো করুন। দিনের মধ্যে যতটা সময় সম্ভব ধ্যান করুন। বরুথিনী একাদশীতে পুজোর প্রয়োজনীয় উপকরণ: নারায়ণের মূর্তি বা ছবি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, সূর্যালোক, প্রদীপ, ঘি, পঞ্চামৃত, তুলসী পাতা, অক্ষত।
চন্দন, মিষ্টি। এভাবেই পালন করুন varuthini ekadashi. এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।